2024 সালে লোকসভা নির্বাচনে ভোট দিয়েছেন, অথচ তার নামে এসআইআর ফর্ম ইস্যু হয়নি। ফলে সমস্যায় পড়েছেন dinhata 2 নম্বর ব্লকের চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের 1 নম্বর জায়গিরবালা এলাকার ভোটার মোস্তাফা শেখ। বিষয়টি নিয়ে তিনি ইতিমধ্যে dinhata 2 নম্বর ব্লকের বিডিও এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে জানিয়েছেন।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
মন্ত্রী জানান, নির্বাচন কমিশন ভোট কমানোর জন্য এসব করছেন, ইচ্ছাকৃতভাবে কিছু মানুষকে বাদ দিতে চাইছে। বিজেপি বলছে মিনি পাকিস্তান, সেই কারণেই কি এসব হচ্ছে? বাবা মার নাম 2002 সালে ছিল, 2024 সালেও ভোট দিয়েছেন, অথচ তাকে ফর্ম দেওয়া হয়নি। এগুলি কিছুতেই মেনে নেওয়া যায় না।
যে ছেলেটির নাম 2024-এর ভোটার লিস্টে ছিল, সে লোকসভা নির্বাচনে ভোট দিল, তার বাবা মার নাম 2002-এ আছে, বাবা মা মারা গেছেন, কিন্তু 2002-এ তাদের ভোটার লিস্টে নাম ছিল এবং পরবর্তীকালে তারা মারা যান। তারপরে এবার তাকে ফর্মই দেওয়া হয়নি, তার নামে কোনো ফর্ম ইস্যু হয়নি। তো এগুলো কি হচ্ছেটা কি? নির্বাচন কমিশন কি ভোটার কমানোর জন্য এগুলো করছেন, নাকি কিছু মানুষকে বাদ দিতে চাইছেন? এই যে বিজেপির নেতারা বলছেন মিনি পাকিস্তান, সেই জন্য মিনি পাকিস্তানের ভোটার কমাও, এই ধরনের পরিকল্পনা নিয়ে কি নির্বাচন কমিশন চলছে, নাকি এটা একটা ভুল? যাই হোক, এটাকে অবিলম্বে সংশোধন করে যারা দায়িত্বে আছেন ওই ব্যক্তির নাম ভোটার তালিকায় তোলা উচিত।
ওই ব্যক্তি বলেছেন আপনার দ্বারস্থ হবেন।
হ্যাঁ, উনি এসছেন, উনি ফোন করেছিলেন আমাকে। এগুলো তো মেনে নেওয়া যায় না।
এ বিষয়ে সংশ্লিষ্ট ভোটার মোস্তাফা শেখ জানিয়েছেন, 2024 সালের লোকসভা নির্বাচনে ভোট দিয়েও তিনি এসআইআর ফর্ম পাননি। তিনি বাধ্য হয়েই বিডিওর দ্বারস্থ হয়েছেন। এ বিষয়ে dinhata 2 নম্বর ব্লকের বিডিও নীতিশ তামাং জানান, বিষয়টি তিনি জানেন, সমস্যা সমাধানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন, নির্দেশ এলেই ব্যবস্থা নেবেন। dinhata থেকে অমৃতাদের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।